বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ভোটারদের তাদের তিনি সবসময় গণতন্ত্রকে বিশ্বাস করেন এবং গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে এই নির্বাচনকে উন্মুক্ত করে দিয়েছে। সাধারণ মানুষ তাদের ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেবে। সেই হিসাবে আমি মুকসুদপুর উপজেলা ছাত্রলীগের একসময়ের সভাপতি, ছাত্র রাজনীতি তৃণমূল থেকে এসেছি। আমি এখন যুব রাজনীতি করি, যুবলীগের সভাপতি। একসময় গোপালগঞ্জ জেলা পরিষদের সদস্য ছিলাম। সেই হিসাবে আমি মনে করি ইতিমধ্যেই মুকসুদপুরের প্রতিটি এলাকায় সাধারণ মানুষের মধ্যে একটা সাড়া জেগেছে, তারা আমাকে বেছে নিয়েছে এবং আগামী 21 তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে আমাকে চশমা প্রতীকে ব্যাপক ভোটের ব্যবধানে তারা বিজয়ী করবে।
তাহলে আপনি যদি নির্বাচিত হতে পারেন, কি কি কাজ আপনার প্রথম পদক্ষেপ?
আমি নির্বাচিত হতে পারলে আমি এলাকার উন্নয়নে, সার্বিক উন্নয়নে আমি কাজ করব। বিশেষ করে রাস্তাঘাটের অনেক, ইতিমধ্যে অনেক রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, আর অনেক উন্নয়ন দরকার। সেই উন্নয়নগুলো মানুষের, তৃণমূল মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যা যা করণীয় আমরা করব।
আপনার যদি হতে পারেন তো আপনার এই উপজেলায় মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, জঙ্গিবাদ এর বিরুদ্ধে আপনার কি ভূমিকা থাকবে?
এ ব্যাপারে আমার একেবারে আগে থেকেই, আমি যখন রাজনীতির প্রথম থেকেই আমার একটা জিরো টলারেন্স। আমি এই ব্যাপারে কখনোই সমাজকে কাউকেই আমি প্রশ্রয় দেই না, আগামীতেও ইনশাল্লাহ দেব না।
ধন্যবাদ।